এর শিখাবো তারপরে চালাবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাইক কিনতে আসছিলেন?
জি, আমি এসেছি রাজবাড়ী পাংশা থেকে।
কোথা থেকে আসছিলেন? কি বাইক কিনলেন?
বাইক নিয়েছি
ডায়াং 80 সিসি।
হ্যাঁ,
কত দাম পড়লো?
এটার দাম 33,500।
33,500।
হ্যাঁ,
কাগজপাতির কি অবস্থা ভাই?
কাগজপাতি ফুল টাকার কাগজ।
জি, অ্যানালগ নাম্বার?
হ্যাঁ, অ্যানালগ নাম্বার।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ফ্রেশ, সব কিছু ঠিকঠাক দেখে নিয়েছেন না?
হ্যাঁ, এই গাড়িটা নিয়েছি আমার চাচার জন্যে।
চাচার জন্য কিনেছেন?
মুরব্বী তো, মুরব্বী রাজমিস্ত্রি কাজ করে, তো সে গাড়ি চালায়, রাজমিস্ত্রির কাজ করে আবার বাসায় আসা যাওয়া করবে, এই জন্য নেওয়া।
জি, আচ্ছা আচ্ছা, মোটামুটি ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন যে ডায়াং 80। ভাই একটু সামনের দিকে। ও ঠিক আছে ভাই, ধন্যবাদ।